জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের সাফল্যকে ফলাও করে তুলে ধরেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম দেশগুলোর সাথে শান্তি প্রতিষ্ঠার দুয়ার খুলে দেবে। পাশাপাশি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন তিনি। গাজায় চলা গণহত্যা নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও নেতানিয়াহু দাবি করেন, সেখানে বেসামরিক নাগরিকদের টার্গেট করছে না ইসরায়েলি সেনারা।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দখলদার বাহিনীর গণহত্যার মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে হাজির নেতানিয়াহু।
Stood at this podium and I showed this map, this map.
ভাষণ দেওয়ার জন্য তিনি মঞ্চে ওঠার আগেই ওয়াকআউট করেন বেশ কয়েকটি দেশের কূটনীতিকরা। এ সময় করতালি দিতে দেখা যায় অনেককেই, যাতে কিছুক্ষণের জন্য থমথমে পরিস্থিতি তৈরি হয় হলরুমে।
Please order in the hall. It threatened the stability of our region.
ভাষণের শুরুতেই জানান, গাজার বাসিন্দারা যেন তার বক্তব্য সরাসরি শুনতে পান এজন্য সীমান্তে লাউড স্পিকারের ব্যবস্থা করেছে ইসরায়েল।
At the very
এরপর আধা ঘন্টার বেশি সময় ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ, লেবাননে হিজবুল্লাহ সহ ইরানের অক্ষ শক্তিগুলোর সাথে লড়াইয়ে ইসরায়েলের সাফল্য তুলে ধরেন Netanyahu.
very existence of my country, Israel, launched ballistic missiles at Israel was
lily beauty soap, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
when the most savage terrorists on earth
আমি বিশ্বাস করি হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করবে।
We didn't do something right. We did something wrong, horribly wrong.
এছাড়া ঐতিহাসিক আব্রাহাম চুক্তির ব্যাপক সম্প্রসারণ হবে।
Your disgraceful decision. What's happened over the past year?
গাজায় গণহত্যা চললেও তার নির্লজ্জ দাবি, সেখানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা হচ্ছে না, হামলার আগেই সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
We've hammered the Houthi Hezbollah, taking out most of its leaders and much of its weapons arsenal.
জাতিসংঘে দেয়া ভাষণে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ফ্রান্স ও যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন Netanyahu.
Assad's armaments in Syria. We deterred Iran's Shiite militias in Iraq. Nothing else that I could say to you or that you did.
কোনোভাবেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেওয়া হবে না জানিয়ে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন, বলেন, এমন পদক্ষেপ পাগলামি ছাড়া কিছু নয়।
President Trump and I will encourage terrorism against Jews and against innocent people everywhere.
সাত অক্টোবরের ঘটনার পর Jerusalem থেকে মাত্র এক মাইল দূরে অবস্থানরত ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার অর্থ হল আল কায়দাকে সমর্থন দেওয়া।
Anybody is what has driven this conflict for over a century. It is still driving.
এমনটা করা পাগলামি বলেই মনে করি।
It's not the absence of a Palestinian state.
এদিকে নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার আগে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে জড়ো হন হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক বিক্ষোভকারী। গাজায় গণহত্যা বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান তারা। গাজায় যুদ্ধ থামাতে দেন প্রতিবাদী slogan. Rakhi Jesmin, Channel twenty four.